বীরভূমের বিখ্যাত সিদ্ধপীঠ তারাপীঠ মন্দিরে পুজো দিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। আজ সকালে তার স্ত্রীর সঙ্গে মন্দিরে পৌঁছান তিনি। এটাই ছিল তার প্রথম তারাপীঠ দর্শন। দেবী তারার চরণে ফুল, ফল, মিষ্টান্ন, শাড়ি ও চুন্নি নিবেদন করে পুষ্পাঞ্জলি দেন তিনি ও তার স্ত্রী। মন্দিরের নিত্য পুরোহিত অমিত কুমার চ্যাটার্জি ও নিত্যানন্দ চ্যাটার্জি উপরাষ্ট্রপতির পুজোর দায়িত্ব পালন করেন। মন্দিরে তিনি প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় কাটান এবং দেশবাসীর কল্যাণ কামনায় বিশেষ প্রার্থনা করেন। পুজোর শেষে উপরাষ্ট্রপতি মন্দিরের পরিবেশ এবং আধ্যাত্মিক আবহে মুগ্ধ হন। তিনি জানান, তারাপীঠ মন্দিরের ঐতিহ্য ও শক্তি অনুভব করা এক অনন্য অভিজ্ঞতা। ভবিষ্যতে আবারও এখানে আসার ইচ্ছে প্রকাশ করেন তিনি। মন্দির সূত্রে খবর, উপরাষ্ট্রপতির সফরের আগে থেকেই মন্দির চত্বরে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। পুজো সম্পন্ন হওয়ার পর তিনি সস্ত্রীক মন্দির থেকে বেরিয়ে যান। তারাপীঠের মতো শক্তিপীঠে উপরাষ্ট্রপতির আগমনকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে ছিল প্রবল উৎসাহ। দেবী তারার আশীর্বাদ নিয়ে তিনি দেশ ও দেশের মানুষের সার্বিক মঙ্গল কামনা করেন।
दोनों अभिभूत हैं। एक बहुत ऊर्जावान अनुभूति प्राप्त हुई है। देश कल्याण की प्रार्थना की है।
এ ক্যামেরা, এ ক্যামেরা, এ ক্যামেরা নামা তো।
मैं सभी को शुभकामनाएं देता हूं कि हमारे धार्मिक स्थल प्रेरणा के स्रोत हैं। हमारी संस्कृति का सर्जन करना हमारा परम दायित्व है। We have felt blessed, we have sought universal bliss.
আজকে উপরাষ্ট্রপতি মহাশয় মায়ের কাছে পুষ্পমাল্য, ফল মূল, মিষ্টান্ন, শাড়ি এবং চুন্নি অঞ্জলি সহকারে পুজো দিলেন।
কতক্ষণ ছিলেন মন্দিরের ভেতরে?
মন্দিরের ভিতরে উনি প্রায় পাঁচ থেকে সাত মিনিট ছিলেন।
কি কি করলেন?
মাকে নিজের মনোবাসনা জানালেন, পুষ্পাঞ্জলি দিলেন, মায়ের পুজো করলেন।
উনি কি প্রথম এলেন তারাপীঠে?
প্রথম এসছেন উনি তারাপীঠে।
আপনি পুরোহিত ছিলেন?
আমি করেছি।
কেমন লাগলো উপরাষ্ট্রপতি পুজো করে?
প্রথমে ভাবতে পারিনি যে এই সুযোগটা আমি পাবো, পেয়েছি, খুবই খুশি, মানে বলার কিছু মানে আমি প্রকাশ করতে পারছি না, এতটাই খুশি হয়েছি। ওনার পুজো করতে পেরে নিজেকে গর্বিত বোধ করছি আমি। অত বড় মানুষ আমি কোথায় পুজো করতে পেরে।
মা তারাকে শাড়ি পরানো, আলতা পরানো, সমস্ত করে পুজো দিয়েছেন?
হ্যাঁ,
কি কি করেছেন?
শাড়ি পরিয়েছেন, চুন্নি দিয়েছেন, পুষ্পাঞ্জলি দিয়েছেন।